আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আজকে আপনাদের সামনে যেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিতাবের মধ্যে আমি যে ভিডিওটা দেখাচ্ছি, যেই স্ত্রী স্বামীর বাড়িতে আসতে চায় না বা স্বামীকে দেখতে পারে না, তার জন্য এই তাবিজ, এই তদবির। যদি কোনো মানুষ, কোনো স্ত্রী স্বামীকে দেখতে পারে না বা স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে আর আসতে চাচ্ছে না, তাহলে ওই স্বামী এই তাবিজটি, এই আমলটি করতে পারেন। আমলটা কিভাবে করতে হবে? এখানে লেখা আছে, যে কোনো আরবি মাসের প্রথম মঙ্গলবার ফজরের পরে নিম্নের তদবিরটি লিখে তুলাতে ফেঁসিয়ে শরীরে বেঁধে স্ত্রীর সাথে দেখা করবে, তাহলে স্ত্রী তার জন্য বেকুল হয়ে যাবে। তবে প্রথম ফলানের স্থানে স্বামীর নাম, দ্বিতীয় ফলানের স্থানে স্ত্রীর নাম লিখবে। তদবিরটি এই, অর্থাৎ আয়তক্ষেত্রের মতো যেই ঘরের মতো দেখা যায়, এখানে এক পাশে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা লিখতে হবে, উপরে লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, অপর পাশে লিখতে হবে রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির, নিচে লিখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাঝখানে লিখতে হবে ইউহিব্বু ফুলান বি ফুলান, অর্থাৎ প্রথম ফুলানে স্বামীর নাম, দ্বিতীয় ফুলানে স্ত্রীর নাম। এভাবে আরবি মাসের প্রথম মঙ্গলবারে ফজরের নামাজের পরে এটা লিখতে হবে। লিখে যদি শরীরে বেঁধে স্ত্রীর সাথে দেখা করতে যায় অথবা স্ত্রীকে যদি আনতে যায়, তাহলে ওই স্ত্রী স্বামীকে ফেরত দিতে পারবে না, অর্থাৎ স্ত্রী চলে আসবে। এটা এই তাবিজের উসিলায়, অর্থাৎ এই তদবিরটির উসিলায় আল্লাহ তার অন্তরের মধ্যে রহমত ঢেলে দিবে, যার কারণে স্বামীর সাথে সে আর খারাপ ব্যবহার করতে পারবে না, স্বামীর সাথে আর রাগ করতে পারবে না। সেই সাথে সাথে স্বামী যেটা বলে সেটাতে রাজি হয়ে যাবে। স্বামী যদি আনতে যায় সেই স্বামীর সাথে চলে আসবে, স্বামী যেটাই করতে বলে সেটাই সেই করবে। এটা একটা পরীক্ষিত তাবিজ, পরীক্ষিত তদবির। আপনারা এই আমলটা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় ইনশাআল্লাহ কাজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।